ঢাকার রাজপথ আবারও উত্তাল, কিন্তু এবার প্রেক্ষাপট ভিন্ন। কোনো একক দল নয়, এক মঞ্চে হাজির হয়েছে প্রায় ৮টি ইসলামী ও সমমনা দল। তাহলে কি ৫ দফা দাবির ভিত্তিতে গড়ে ওঠা এই যুগপৎ আন্দোলন পারবে বাংলাদেশের আগামী নির্বাচনের সমীকরণ পুরোপুরি বদলে দিতে? চলুন জেনে নেই কি ঘটছে পল্টনের রাজপথে। ১১ নভেম্বর ২০২৫ রাজধানীর পল্টন মোড় যেন পরিণত হয়েছে রাজনৈতিক দাবির কেন্দ্রবিন্দুতে। দুপুর ২টা থেকে জামায়াতে ইসলামী, Islami Andolon Bangladesh, Khilafat Majlish এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মতো একাধিক দলের হাজার হাজার নেতাকর্মী এখানে জড়ো হয়েছেন। বিভিন্ন প্রান্ত থেকে আসা মিছিলগুলো পল্টনকে এক জনসমুদ্রে পরিণত করেছে। কিন্তু কেন এই বিশাল সমাবেশ? তাদের দাবিগুলো কি? এই দলগুলো সরকারের কাছে মূলত ৫টি প্রধান দাবি তুলে ধরেছে, যা তাদের মতে দেশের রাজনৈতিক সংকট সমাধানের একমাত্র পথ। ১. জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন। সংগঠনগুলো দাবি করেছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য সরকার সাংবিধানিক আদেশ জারি করবে এবং ওই আদেশের ওপর নভেম্বর মাসের মধ্যেই গণভোট অনুষ্ঠিত হবে। ২. নির্বাচন পদ্ধতিতে পরিবর্তন। আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষেই নিম্নকক্ষ ও উচ্চকক্ষ পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু করার দাবি জানানো হয়েছে। ৩. নির্বাচনের ক্ষেত্রে সমান সুযোগ। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, যাতে সকল রাজনৈতিক দল সমান সুযোগ পায়। ৪. রাজনৈতিক দমন পীড়নের বিচার। তারা ফ্যাসিস্ট সরকার কর্তৃক সংঘটিত জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করার দাবি তুলেছে। বিরোধী দল নিষিদ্ধকরণ। স্বৈরাচারের দোসর হিসেবে জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানানো হয়েছে। এই দাবিগুলো আদায়ের লক্ষ্যেই আজকের এই যুগপৎ আন্দোলন। সমাবেশের কারণে পল্টন মোড় থেকে কাকরাইল পর্যন্ত প্রধান সড়কে যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ায় সাধারণ মানুষকে কিছুটা ভোগান্তিতে পড়তে হলেও আন্দোলনকারীদের লক্ষ্য স্পষ্ট, সরকারের ওপর শক্তিশালী চাপ তৈরি করা। এখন প্রশ্ন আপনাদের কাছে, ইসলামী দলগুলোর এই ৫ দফা দাবি কি দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যৌক্তিক? আনুপাতিক প্রতিনিধিত্বের মতো একটি বড় পরিবর্তন কি বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক কোনো প্রভাব ফেলবে? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।